ব্যান শর্মার, এটা তো ইংল্যান্ডের বায়ার মেবি।
ব্যান শর্মা খুব সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, ব্যান শর্মা ইংল্যান্ডের একটা ভাইয়া।
দেখি তো ভাই একটু, এখানে কি
দেখেন এই যে জিপারটা দেখেন এখানে, হ্যাঁ ইউনিক কিউবান কালারগুলো যে চলতেছে তো অনেক ওল্ড মানি স্টাইল, এর মধ্যে বাটনও থাকবে।
ইউনিক? আচ্ছা,
এটা হচ্ছে কিউবান, দেখেন এটা হচ্ছে কিউবান কালার, খুব সুন্দর একটা শার্ট স্টাইল।
এটা কিউবান কলারের ভিতরে।
হ্যাঁ কিউবান কালার, সিঙ্গেল একটা বাটন বাট কিউবান কালার।
আচ্ছা, এটা অরিজিনাল এক্সপোর্টের,
মানে আপনি জাস্ট দূর থেকে দেখেন। ইউএস পোলোগুলোর দাম হচ্ছে অনলি ফর সাতশো করে রাখবো।
এগুলো অরিজিনাল ইউএস পোলোর।
অরিজিনাল ইউএস পোলো ভাই, ইউএস পোলো ছাড়া এরকম ডিজাইন
দেখেন ইউএস পোলোর কি কি আছে দেখেন। আপনাদের কাছে কিন্তু অনেক কালেকশন, অনেক huge collection.
এই যে দেখেন Back side print, সামনে প্রিন্ট।
Back side print. আচ্ছা, এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরের সাইডটা দেখি তো ভাই,
হ্যাঁ দেখেন লেভেলটা পর্যন্ত অরিজিনাল আছে, কেয়ার লেভেলটা কালার থাকবে, আরো ডিজাইন আছে, সাইজ আছে।
কেয়ার লেভেলটা পর্যন্ত আছে। এটা আমেরিকান ইগলের, এটা টেক্সচারটা তো চমৎকার।
টেক্সচারটা মার্শালাইজ ফেব্রিকটা, মানে কাছ দূর থেকে আসলে ক্যামেরায় তো বোঝা যায় না, কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে হচ্ছে অ্যারোর নিট ফেব্রিক,
আচ্ছা আচ্ছা, মার্সেলাইজ ফ্যাব্রিক অ্যারোর ভিতরে। আচ্ছা,
জিপারের মধ্যে জিপার গুলো দেখেন ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক এর ভিতরে ইউএস পোলোর, ইউএস পোলোর তো অনেক ভ্যারিয়েশন আছে আপনাদের কাছে।
ভাই ইউএস পোলো আমার নিজেরও খুব পছন্দ, একদম হ্যান্ডেক সহ।
আচ্ছা, এটাও খুবই চমৎকার, একবারে সুপার ইনটেক।
জি অরিজিনাল সুপার ইন্ডিকে যে দেখেন ভাই, একদম সাইজ টাইজ সব সহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে এক্সপোর্টের টি শার্টের কালেকশনগুলো দেখাবে বরাবরের মতো নীরব ভাই। নীরব ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার তো সামার চলে আসতেছে তো এর জন্য নতুন কালেকশন আসছে। যে দেখেন আমি টি শার্ট গুলো দেখাই, অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের?
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কলারটা কন্ট্রাস্ট, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে এই যে মাফরেলার ভাইয়া, এই যে লেবেল, হ্যাঁ লেবেলটা কেটে রেখেছি, অরিজিনাল মাফরেলার।
অরিজিনাল মার্বেলার? আচ্ছা, এগুলো অরিজিনাল তো?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, আমাদের কাছে কোনো লোকাল বা কপি কোনো প্রোডাক্ট নাই। আমি জাস্ট দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে ব্যান শর্মা, ব্যান শর্মা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ব্যান শর্মার, এটা তো ইংল্যান্ডের বায়ার মেবি।
হ্যাঁ ব্যান শর্মা ইংল্যান্ডের একটা ভাইয়া।
দেখি তো ভাই একটু, এখানে কি
দেখেন এই যে জিপারটা দেখেন, এখানে ব্যান শর্মা লেখা থাকবে, যে দেখেন।
খুদাই করে?
হ্যাঁ এই যে দেখেন আমাদের অরিজিনাল ভাই, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট আমাদের নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে গরমের মধ্যে অনেকে ফাইন কটন পছন্দ করে, ফাইন কটন হোয়াইটের মধ্যে কালার থাকবে এটার মধ্যে তিন চারটা, সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে নিয়ে ফোর এক্সেল ফাইভ এক্সেল।
ফাইন কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অকাল্টের, এটা দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে কিউবান কলার।
ইউনিক।
হ্যাঁ ইউনিক কিউবান কলার গুলো যে চলতেছে তো অনেক ওল্ড মানি স্টাইল, আমাদের বাটনও থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে কিউবান কলার, এই যে একটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা দেখালাম ফার্স্ট, এটারই কালার।
আচ্ছা, মার্বেলার ওইটার আরেকটি কালার,
হ্যাঁ হ্যাঁ মার্বেলার। তারপরে যেটা দেখেন প্রাইমার্কেট
অরিজিনাল প্রাইমার্কের,
অরিজিনাল প্রাইস, এর মধ্যে কালার থাকবে তিন চারটা ভাইয়া।
প্রত্যেকটি তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এক্সপোর্ট ছাড়া আমাদের কাছে এখানে কোনো প্রোডাক্ট নেই। যেটা দেখেন এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই কালারটাও খুবই চমৎকার। আচ্ছা
আমাদের সাইজ অ্যাভেলেবেল, কালার আছে অনেক।
ঠিক আছে, এই কালারটাও খুবই চমৎকার। এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা ভাই হচ্ছে এক্সপোর্টের আপ আপসের সুন্দর একটা ব্র্যান্ড, অরিজিনাল এক্সপোর্ট তো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ইউএস পোলো, এটা দেখেন এটা হচ্ছে ইউএস পোলো, original U S,
এটা ইউএস পোলোর হোয়াইট কালার, এটা তো original U S polo না?
original U S Polo ভাই। ইউএস পোলো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমাদের কোনো মানে কোনো কপি প্রোডাক্ট আমাদের নাই।
আচ্ছা আচ্ছা
যেটা দেখেন এটা হচ্ছে অরিজিনাল জারা, জারার মধ্যে কালার থাকবে দুইটা, মধ্যে সাদা হচ্ছে, সাদা আছে নেভি ব্লু।
আচ্ছা, অরিজিনাল জার্মানের,
এই যে লেভেলটা জাস্ট কেটে রেখে দিয়েছে, বাট বাটনটা দেখেন, এই যে বাটনে খোদাই করে লেখা আছে, এর মধ্যে হোয়াইট কালারটাও পাবে।
বাটনে খোদাই করা লেখা আছে।
জারাম্যানের।
অরিজিনাল যারা ভাইয়া, ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটা ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, কটন ফ্যাব্রিক।
অনেক হ্যাঁ কটন ফেব্রিক, অনেক প্রিমিয়াম একটা ফেব্রিক। এই যে এটা দেখেন, সুন্দর একটা
আচ্ছা, এটাও খুবই চমৎকার, একবারে সুপার ইনটেক।
একদম হ্যান্ডটেক সহ, জি অরিজিনাল সুপার ইন্ডিক। এই যে দেখেন ভাই, একদম সাইজ টাইজ সব সহ।
আচ্ছা আচ্ছা, যাদেরই যেটা পছন্দ অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি জি ভাই, আমাদের হিউজ কালেকশন আছে ভাইয়া।
আর আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন ভিডিওর মাঝখানে।
আমাদের লোকেশন হচ্ছে নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, ইসলামী ব্যাংকের নিচে তেইশ নম্বর দোকান, বদরুদ্দোজা মার্কেট।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি? S S fashion. ঠিক আছে, এটা ইউএস পোলোর বড় লোগো। আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু টি শার্টের পাশাপাশি আপনারা প্যান্টও পেয়ে যাবেন, ইউজ প্যান্টের কালেকশন আছে। তো যারা শপে আসবেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন।
ভাই এই যে এটা দেখেন, এটা হচ্ছে কেভ্যান কলার, খুব সুন্দর একটা শার্ট স্টাইল।
এটা কিউবেন কলারের ভিতরে।
হ্যাঁ কেভ্যান কলার, সিঙ্গেল একটা বাটন বাট কিউবান কলার।
আচ্ছা, এটা অরিজিনাল এক্সপোর্টের।
মানে আপনি জাস্ট দূর থেকে দেখেন কি সুন্দর একটা জিনিস, কোয়ালিটিটা দেখেন, সাইজ অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে তো? এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
ভাইয়া এগুলো আমরা তো এগুলো বিক্রি করি অনেক দামে, কিন্তু যেহেতু সামার আসতেছে আমাদের ফার্স্ট কালেকশন, এগুলো অনলি ফর চারশো করে লাগবে, চারশো টাকা করে।
আচ্ছা, চারশো করে।
এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখেন?
হিউজ কালেকশন আছে। এই দেখেন এটা হচ্ছে লিভার, সুন্দর একটা প্রোডাক্ট।
লিভারজি,
হ্যাঁ লিভার, এই যে দেখেন কাছ থেকে দেখলে দেখেন লিভার অরিজিনাল লিভার।
অরিজিনাল লিভারজির।
আমাদের কোনো কপি প্রোডাক্ট কোনো কিছুই না, যা আছে আমাদের অরিজিনাল,
আচ্ছা, এটাও হোয়াইট কালার ভিতরে, এটাও সুন্দর। এটা কি ব্র্যান্ডের? দেখেন নাম দেওয়া আছে, আসলে সব ব্র্যান্ড তো মুখস্থ নাই আর কি।
নাম দেওয়া আছে।
দেখেন ভাইয়াদের কাছে যাই পাবেন সব এক্সপোর্টের পাবেন।
আমাদের হিউজ কালেকশন আছে ভাই, আল্লাহর রহমতে প্রচুর।
বিস্কিট কালারের ভিতরে।
বেসিক কালারের মধ্যে জাস্ট ফেব্রিক একটু ডিফারেন্ট টেক্সচার, আপনি আমাদের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি লাস্টে কিছু দেখাই, ইউএস পোলোর কিছু প্রোডাক্ট দেখাই। দেখেন ইউএস পোলোর গুলোর দাম হচ্ছে অনলি ফর সাতশো করে রাখবো।
আচ্ছা, এগুলো অরিজিনাল ইউএস পোলোর।
অরিজিনাল ইউএস পোলো ভাই, ইউএস পোলো ছাড়া এরকম ডিজাইন কেউ করে না।
দেখেন ইউএস পোলোর কি কি আছে দেখেন।
এই যে দেখেন ইউএস পোলোর প্রোডাক্টগুলো দেখেন, অরিজিনাল ইউএস পোলো, এগুলো অরিজিনাল একদম অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, ব্লুর ভিতরে।
আপনি চাইলে ইউএস পোলোর ওয়েবসাইটে ঢুকবেন,
আচ্ছা, এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরের সাইডটা দেখি তো ভাই,
হ্যাঁ দেখেন লেভেলটা পর্যন্ত অরিজিনাল আছে, কেয়ার লেভেল।
কেয়ার লেভেলটা পর্যন্ত আছে,
আর এটা স্ন্যাপ বাটন, এই যে দেখেন স্ন্যাপ বাটন, এটা খুব প্রিমিয়াম জিনিস।
স্ন্যাপ সিস্টেম। আচ্ছা, ভিতরের সাইডগুলো।
বিদেশে এই যে পিকে পোলো ফেব্রিক, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা আসলে এসে দেখে শুনে নেবেন, সেটাই ভালো হয়।
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর।
আপনারা তো এমনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে
ব্ল্যাক এর ভিতরে ইউএস পোলোর, ইউএস পোলোর তো অনেক ভ্যারিয়েশন আছে আপনাদের কাছে।
ভাই ইউএস পোলো আমার নিজেরও খুব পছন্দ, যে দেখেন আমি নিজেও পরে আছি ইউএস পোলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন, আর সাইডে ডিজাইনটা অনেক সুন্দর।
এটা ইউএস পোলো। এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অরিজিনাল সাইজ অ্যাভেলেবেল, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, ইউএস পোলো মূলত কোন দেশি ভাই?
এই যে দেখেন, ভাই আমেরিকান ভাই,
আমেরিকান ভাই। আচ্ছা, এটাও অরিজিনাল ইউএস পোলো। হ্যাঁ
অরিজিনাল ইউএস। ভাই আমাদের হিউজ কালেকশন আছে, আমি সারাদিন দেখালে আমাদের শেষ হবে না, আমাদের এত কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে ভাইদের অনেক কালেকশন।
হিউজ কালেকশন আছে। এই একটা টি শার্ট দেখেন, হচ্ছে সিকের মধ্যে অরিজিনাল সিক,
অরিজিনাল সিকের। হ্যাঁ আচ্ছা দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কাপড়টাও সুন্দর।
কোয়ালিটি। হ্যাঁ, নিট ফেব্রিক। এটা দেখেন, এটা হচ্ছে আমেরিকান ইগলের, আমাদের কালার থাকবে, আরো ডিজাইন আছে, সাইজ আছে।
এটা আমেরিকান ইগলের, এটা টেক্সচারটাও তো চমৎকার।
টেক্সচারটা মার্শালাইজ ফেব্রিক, মানে কাছ দূর থেকে আসলে ক্যামেরায় তো বোঝা যায় না, কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, মার্সলাইজ ফ্যাব্রিক, বা ধরে দেখলেও হ্যান্ড ফিলটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডফিলটা খুবই ভালো। টি শার্ট দেখেন, আমাদের হিউজ টি শার্ট কালেকশন আছে।
গোল গলার টি শার্টের ভিতরে কিছু দেখেন।
গোল গলার হিউজ কালেকশন আছে। এই যে দেখেন
এগুলোর প্রাইস কত ভাইয়া?
ভাই, এগুলো অনলি দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কি এক্সপোর্টের ভাই?
ভাই অরিজিনাল এক্সপোর্ট ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই।
আর যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে?
ডুপ্লিকেট প্রমাণ করতে ওনারা গিফট করবো।
আচ্ছা, ব্যাক প্রিন্টের ভিতরে কিছু নাই ভাই?
ব্যাক প্রিন্ট আছে ভাইয়া, ব্যাক প্রিন্টের মধ্যে হিউজ কালেকশন আছে।
ব্যাক প্রিন্টের ভিতরে কিছু দেখান।
ব্যাক প্রিন্টের মধ্যে হিউজ কালেকশন আছে।
দেখেন এনাদের কাছে কিন্তু অনেক কালেকশন, অনেক huge collection.
এই যে দেখেন Back side print, সামনে প্রিন্ট, এটা হচ্ছে স্মোকের ব্যাক সাইড প্রিন্ট,
Back side print. আচ্ছা ঠিক আছে, এটাও ব্যাক সাইড প্রিন্ট। আচ্ছা,
অরিজিনাল স্মোক ভাই, আমাদের কোনো লোকাল বা কোনো কপি প্রোডাক্ট নেই আমাদের কাছে।
অরিজিনাল স্মোকের।
অরিজিনাল
ঠিক আছে,
হিউজ হিউজ প্রোডাক্ট আছে আমাদের। এই যে দেখেন,
দেখেন এটাও খুবই চমৎকার,
এই এটা দেখেন গোল গলার ইউএস polo t shirt, খুবই ভালো জিনিস ভাইয়া। এটা আমাদের জি জি,
গোল গোলের ভিতরে ইউএস পোলো। আচ্ছা,
এই যে এটা দেখেন,
এই কালারটা চমৎকার। হ্যাঁ, আর কি আছে দেখেন,
হিউজ কালেকশন আছে,
এই কালারটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
সুন্দর জিনিস।
ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইড এটা প্লেন,
এটা এটা কিসের ভিতরে?
এটা উইকেন্ডের, আপনার সিম্পল প্রিন্ট, অরিজিনাল উইকেন্ডের।
অরিজিনাল উইকেন্ডের। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমাদের হিউজ কালেকশন, কাছ থেকে না আসলে এই যে দেখেন এটা ব্যাক সাইডের মধ্যে ড্রপ শোল্ডার, drop shoulder
আচ্ছা আচ্ছা, এটা ড্রপ শোল্ডারের ভিতরে, back side print, front side
হচ্ছে র্যাংলারের।
দেখেন।
এই যে দেখেন ভাই, আমাদের হিউজ কালেকশন আছে, এটা ব্যাক সাইড প্রিন্ট, অনেক কালেকশন আছে তো আমাদের।
আচ্ছা, যারা এই টাইপের স্টাইলিশ প্রোডাক্টগুলো চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমি এই যে লাস্ট টাইম কিছু দেখাই, এই যে হ্যাঁ এক্সক্লুসিভ কথা, এটা হচ্ছে দেখেন কেন ডিওরের সুন্দর একটা ডিজাইন দেখেন,
ভিতর থেকে কিছু এক্সক্লুসিভ দেখেন ভাই। আচ্ছা, এটা ডায়ারের। আচ্ছা, ব্যাক সাইডটা।
ব্যাক সাইডে প্লেন।
আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যারোর নিট ফেব্রিক,
অ্যারোর ভিতরে। আচ্ছা
জিপারের মধ্যে, জিপারগুলো তো সবারই বরাবর মধ্যে চাহিদা অনেক।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা,
জি জি ভাই, এটা দেখেন, এটা হচ্ছে American Eagle print,
এটা আমেরিকান ইগলের।
American Eagle print, প্রিন্টগুলো যে ফ্লোরাল প্রিন্ট অনেকে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্ট কি নষ্ট হয়ে যাবে পরবর্তীতে?
এগুলো ভাইয়া, এগুলো যে আমাদের কাপড়ের উপর প্রিন্ট, এগুলো একদম নিখুঁত, মানে ওই প্রিন্ট ভাবে আছে এক্সপোর্টের, এগুলো নষ্ট হওয়ার বা উঠে যাওয়ার কোনো চান্স আছে এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা
স্টেপের কিছু দেখাই, অনেকের পছন্দ বরাবরের মতো স্টেপগুলো চেকের মধ্যে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, আমেরিকান ইগল।
স্টেপের ভিতরে, ঠিক আছে। এটা আমেরিকান ইগলের। হ্যাঁ, যাদেরই যেটা পছন্দ অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই একটা প্রোডাক্ট দেখেন, সুন্দর একটা মানে কালার খুবই চমৎকার হয়।
বা এটাও তো কালারফুল প্রোডাক্ট, এটাও খুবই চমৎকার।
তারপর আমাদের ডিসপ্লেটা একটু দেখেন, অনেক হিউজ কালেকশন আছে আমাদের, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ ভাইয়াদের কাছে কালেকশন আছে। এই জিনিসটা কি ভাই? এই কিছু, এই যে এটা
তবে ও এটা তো দেখানো হয় না, এটা একটা শার্টের মধ্যে অনেক সুন্দর।
শার্টের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন, এটার সাইজ আছে six X L, eight X L size available.
আচ্ছা, এটা শার্ট মানে shirt.
Shirt, হ্যাঁ নিট ফেব্রিকের শার্ট, হাফ স্লিভ, অনেক সুন্দর, মানে দূর থেকে আমি দেখাই আপনাকে, এটা খুব সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা, পরলে আরো বেশি ভালো লাগবে।
জি
অরজিনাল এক্সপোর্ট। আচ্ছা ঠিক আছে। তো কালেকশন কি এই ছিল আজকে? হ্যাঁ, তো এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন।
জি ভাই, গরম হতো এই ছিল।
নেক্সট আরো কালেকশন দেখানো যাবে।